ভেঙে নেই নাকি?
হ্যাঁ, ফেনা ভেঙে নেন।
শীতল দুধ মেপে দেখাই।
জি ভাই,
আচ্ছা, ঢালতে হবে কিন্তু, এখানে আটবে না। দেখি উঁচু করে করে ঢালেন।
উঁচু করে করে, উঁচু করে করে, হ্যাঁ।
হুম, একটু উঁচু করে, হ্যাঁ। আচ্ছা, দেখা যাক, না মিললে কিন্তু প্রতি লিটারে পনেরো হাজার কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
বিসমিল্লাহ। এক, দুই, যেখান থেকেই গরু কিনবেন এই এইগুলো দিয়ে মাপবেন। এগুলো হচ্ছে জেনুইন দুই লিটারের মগ। দুই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে চাচা ভাতিজা dairy farm এ। ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার গোপালনগর বাজারের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক আব্দুল রাজ্জাক ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এর আগেও কিন্তু রাজ্জাক ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। এ সপ্তাহে রাজ্জাক ভাইয়ের কাছে মোটামুটি সবগুলোই মাঝারি এবং বিগ সাইজের বাচ্চা সহ গাভী রয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। যেহেতু বাচ্চা সহ গাভী আজকে সবগুলো, এগুলো দুধের গ্যারান্টি কিভাবে দেওয়া হবে বা এছাড়া আর কি কি সুযোগ সুবিধা পাবেন এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি
ব্যবসা কেমন রাজ্জাক ভাইয়ের?
ভাই, ব্যবসা আল্লাহর রহমতে খুব ভালো।
কেনা বেচা ভালো হচ্ছে?
জি ভাই,
এখন তো মোটামুটি সবাই কিন্তু কম বেশি বিক্রি করতেছে, চাহিদা ভালো না?
জি ভাই, জি জি জি
মালের দাম কেমন এখন?
ভাই, একটু মালের দাম একটু বেশি, একটু বেশি
একটু বেশি। আচ্ছা, এখন কতগুলো গাভী আছে আপনার খামারে?
ভাই। নয়টা গাভি কিনছিলাম, আর তিনটা গাভি অফলাইনে বিক্রয় করছি, এখন ছয়টা গাভি আছে, ইনশাল্লাহ ছয়টা গাভি দেখাবো
ছয়টা আছে। আচ্ছা, কি কি জাতের গাভী আছে বর্তমানে?
ভাই। আজকে আছে ফিজিয়ান আছে, হলেস্টিয়ান ফিজিয়ান আছে, জার্সি আছে
আচ্ছা, সর্বোচ্চ কত লিটার দুধ দেয়? সবগুলোই তো বাচ্চা সহ। কত লিটারের গাভী আছে সর্বোচ্চ?
ভাই। আজকে সর্বোচ্চ গাভি আছে একুশ লিটার, আর সর্বনিম্ন আছে ষোলো লিটার।
ষোলো থেকে একুশ লিটার দুধ দহন করে মিলায় নেওয়ার সুযোগ আছে তো না?
জি ভাই। ভাই হ্যাঁ, তখন করে মেলা তো নেবে, তারপরে আমি দুইটা গাভি অনলাইনে একটু বানানো ভিডিও দেখাবো।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন,
আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক, আমি চাচা ভাইস্তে dairy farm এর মালিক।
ঠিকানা।
আমার বাড়ি গোপালনগর, থানা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা, চাচা ভাতিজা dairy farm এর মালিক। এখন ছয়টা মোট দেখাবো, ষোলো থেকে একুশ। দাম কেমন হবে সর্বনিম্ন?
ভাই সর্বনিম্ন আছে এক লক্ষ পঁচাশি হাজার, সর্ব উপরে আছে দুই লক্ষ তিরিশ হাজার।
আর উপরে দরদামের সুযোগ আছে,
আমি প্রতিটা গরু হালকা একটু একটু কথা বলা
কথা বলার সুযোগ আছে। আচ্ছা চলেন আজকের গরুগুলো দেখি, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ভাই, সঠিক কথাই বলবো ভাই।
এক নম্বর সিরিয়ালে রাজ্জাক ভাই কফি কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
ভাই এটা তো মূলতই জার্সি গরু ভাই।
জার্সি।
জি ভাই।
আচ্ছা জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি না বাঘাবাড়ি জার্সি?
ভাই এটা আমার বাড়ি যেহেতু বাঘাবাড়ির পাশেই, এটা বাঘাবাড়ির জার্সি ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাঘাবাড়ির জার্সি।
জি ভাই।
আচ্ছা কালারটা হচ্ছে কফি কালার।
জি ভাই।
বয়স কয় দাঁত?
ভাই এটা আট দাঁতে হচ্ছে ভাই।
আট দাঁত।
জি ভাই।
আট দাঁত কত নম্বর বাচ্চা?
তিন নম্বর বাচ্চা ভাই, তৃতীয় বাচ্চা,
আট দাঁত তৃতীয় বাচ্চা। আচ্ছা ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
একেবারে তো হুবহু মায়ের কালার।
জি ভাই।
এটাও বাঘাবাড়ির জার্সি বাচ্চা না?
এটাও বাঘাবাড়ির জার্সি বাচ্চাই,
বাচ্চা কি ভালো পার্সেন্টে রয়েছে কি মনে হয়?
একেবারে ভালো পার্সেন্ট ভাই।
আচ্ছা বয়স কতদিন?
ভাই বাচ্চার বয়স তাও আজ নয় দিন হয়েছে।
নয় দিন।
জি ভাই।
আচ্ছা দুধ ক্লিয়ার?
দুধ ক্লিয়ার আইছে, কিন্তু তারপরেও এখনো আর একটু আসবে ভাই।
আচ্ছা ওই আসার গল্প বাদ, কারণ ভাই বয়স বাচ্চার নয় দিন হয়েছে, গরুর বিয়েনও কিন্তু তিন নম্বর।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
কোয়ালিটি হলে আপনি যদি বলতেন আরো পাঁচ দিন দশ দিন লাগবে আমি মেনে নিতাম।
জি ভাই।
তিন নম্বর বিএনের গরু পাঁচ সাত দিনের মধ্যে কিন্তু দুধ চলে আসে, আর যেটুকু বেশি হবে ওটুকু কাস্টমারের কপাল।
জি জি জি। এটাই ভাই,
এখন যেটুকু হচ্ছে এটুকুই তো গ্যারান্টি দেবো নাকি?
এটাই ভাই, আমি আপনার ঊর্ধ্বে বেশি বলিও না।
আচ্ছা রাজ্জাক ভাই, এই যে এখন যে সকালবেলা মাশাআল্লাহ কিন্তু বেশ বড় একটা টাঙ্কি করছে, এ তো মনে হয় পানি টানি তো থাকার কথা না, দুধ দুধের টাঙ্কি না এটা?
জি ভাই। ভাই পানি হালকা একটু আছে কিন্তু।
হালকা আছে।
জি ভাই।
আচ্ছা এটা কত কেজি দুধ হচ্ছে বর্তমানে?
ভাই আমি ওই যে বলেছি যে একটা গাভী একুশ লিটার আর একটা বিশ লিটার, তারই মধ্যে সেই একুশ লিটার গাভী আমার এই জার্সিটা ভাই।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে সবচেয়ে বেশি দুধের, একুশ লিটার।
জি ভাই। জি
সকাল টানে কত লিটার দুধ হবে?
ভাই সকালে তো আশা করছি যে চোদ্দ লিটার হবে।
চোদ্দ লিটার।
জি ভাই।
দহন করবো কি এটা
এটা আমি তখনই দেব,
সকালে একবারে? এখন দহন করবো চোদ্দ কেজি।
এখন তখন করবেন চোদ্দ কেজি,
আচ্ছা আর বিকেল বেলা আবার কিন্তু সাত কেজি হতে হবে, তাহলে বাইশটা, তার মানে বাইশ লিটার আছে, একুশটা গ্যারান্টি।
বিকালবেলা ধরেন আট কেজি হবে ভাই, একদম গ্যারান্টি আট কেজি। জি ভাই আমি একুশ লিটারের কথাই বলছি, একেবারে মানে সব দেখান।
দুধের ভ্যান ট্যান গুলো একটু দেখি। আচ্ছা আমি কিন্তু এটা দহন করবো তাহলে।
হ্যাঁ এটা আপনি দখল করেন
দাম কত এটার রাজ্জাক ভাই?
ভাই। এটার দাম আজকে গরু ধরেন সীমিত রেটেই দেব, এটার দাম নেব, দাম চাবো না ভাই, একবার বলে দেব।
বলেন, একবারেই বলেন।
এটার দাম নেব এক লক্ষ পঁচানব্বই হাজার।
একশো পঁচানব্বই।
জি ভাই।
একশো পঁচানব্বইতে কত লিটার দুধ বললেন? একুশ লিটার দুধের বাচ্চা সহ গাভী, যেটা দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
একুশ লিটার বাচ্চা সহ। জি ভাই।
এটাই একদম না একটু কম হবে? প্রথম গাভীটা একবারে একেবারে বলে দেন, দশ টাকাও সুযোগ ছাড়া
ভাই ভাই এটা আমি আগেই বলছি যে ভাই এটা আমি একবারে বলে দিচ্ছি।
একবারেই বলে দেওয়া হয়েছে, তার মানে না?
জি ভাই।
আচ্ছা চলেন দুই নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটার রং হচ্ছে সাদা কালো, বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
ভাই এটা হলস্টেন ফ্রিজিয়ানই ভাই, তার মধ্যে একটু জাতটা খুবই ভালো।
ভালো মানের জাত না? হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা সহ গাভী। দাঁত কয়টা হয়েছে?
জি জি ভাই এটা ছয় দাঁত।
খিল আছে?
জি ভাই।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা?
বাচ্চা মেয়ে বাচ্চা। আজকে কয়েকটা গরু দেখাও, তার মধ্যে চারটা বাচ্চাই মেয়ে বাচ্চা, একটা শুধু ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটাও মেয়ে বাচ্চা। বাছুরের বয়স কতদিন?
জি ভাই। ভাই এটার বাচ্চা দেখেন লাভই আছে, এটার বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
পাঁচ দিন।
জি ভাই।
পাঁচ দিন কতবার করে টানতে হচ্ছে?
ভাই তাও দিনের মধ্যে তিনবার করে টানতেছি ভাই।
তিনবার করে টানতেছেন সারা দিনে।
জি ভাই, সারাদিনে
তিনবারে কত লিটার দুধ আসছে এ পর্যন্ত?
ভাই এ পর্যন্ত পনেরো ষোলো লিটার আইছে ভাই।
বিয়েন দেওয়া গরু এগুলো তো আর দুই চার দিনের মধ্যে দুধ ছেড়ে দেওয়ার কথা, এখনই পনেরো ষোলো পাচ্ছেন।
জি ভাই। জি জি জি
সকাল টানে কত লিটার দুধ পাওয়া যায়?
ভাই সকাল টানে ধরেন এই যে এখন এখন টানলে সর্বনিম্ন নয় কেজি দশ কেজি হবে না।
এটা কি টানবো?
হ্যাঁ না এটা টানবো না, এটা
কেউ যদি দেখতে চায় ইনশাল্লাহ দেখতে পারবে।
ইনশাল্লাহ দেখে নিয়ে যাবে
এটা হচ্ছে কত লিটার গ্যারান্টি থাকবে?
ভাই। এটার দুধের গ্যারান্টি থাকবে আঠারো কেজি।
আঠারো কেজি সকাল বিকাল।
জি ভাই, সকাল বিকাল।
দুই চার কাল পরশু আসলে তো ইনশাল্লাহ সকালের দুধটা ক্লিয়ার দেখানো যাবে।
হ্যাঁ এটা যখন আসে
আচ্ছা, এই গরুটার দাম কত নিবেন?
ভাই এটার দাম নেব এক লক্ষ পঁচাশি হাজার।
একশো পঁচাশি দুধের গ্যারান্টি, আঠারো লিটার, বকনা বাচ্চা সহ।
জি ভাই, বকনা বাচ্চা সহ একশো বার।
দুধ হবে ইনশাল্লাহ, মিলবে।
আমি আমার দুধ কিন্তু কেউ কম ফেলাইতে পারে নাই ভাই, না আমার দুধে কোনো কমপ্লেন নাই।
আচ্ছা, দুধে কোনো কমপ্লেন নাই না? আচ্ছা চলেন আমরা তিন নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে, তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন ভাই।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। সবগুলো বাচ্চাই কিন্তু হিষ্টপুষ্ট বাচ্চা, মানে মনে হচ্ছে দুধ খাওয়া বাচ্চা, দুধের কমতি নাই পেটে।
ভাই আমি বাচ্চা কম দুধ খাওয়াই নে, কারণ বাচ্চা কষ্ট দেয় মানুষ করতে পারি না
আচ্ছা, কি জাতের গাভী এটা?
ভাই। এটা বেশিরভাগ আছে জার্সি, কিন্তু ফ্রিজিয়ান ক্রস।
ফ্রিজিয়ানও কিন্তু আছে।
জি ভাই।
বয়স কয় দাঁত?
ভাই এটা চার দাঁত।
চার দাঁত।
জি ভাই,
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা ভাই।
চার দাঁতেই দ্বিতীয় বাচ্চা।
জি ভাই।
কি বাচ্চা?
ভাই বাচ্চাটা ষাঁড় বাচ্চা, এই একটা বাচ্চাই ষাঁড় বাচ্চা, সব রকম।
ষাঁড় বাচ্চা। আর সবই বকনা বাচ্চা না?
জি ভাই।
এইটা কিন্তু ভালো হিষ্টপুষ্ট বাচ্চা।
জি ভাই। আমার ভাই এটার বয়স আজকে আট দিন হয়েছে ভাই।
বাছুরের বয়স কয়দিন? আট দিন।
জি ভাই।
আচ্ছা, এখন জার্নি করবে তোর না মায়ের সাথে যে কোনো জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায়।
আচ্ছা, লম্বা লম্বা একেবারে যে চিকন চিকন কুঞ্চি বান যাকে বলে সেরকম কিন্তু বান, অনেক লম্বা লম্বা।
জি ভাই। হ্যাঁ এটা কোন চিবানি ভাই,
এগুলো যে কেউ তো টানতে পারবে নাকি?
একেবারে ইজি, খুবই ইজি
আচ্ছা, কত কেজি দুধ পাচ্ছেন এখন? তো গ্যারান্টি চলবে দুধের নাকি?
ভাই, একেবারে গ্যারান্টি।
কত লিটার গ্যারান্টি?
এ গরুটা যে কোনো ভাই আসলে উনিশ লিটার দুধ আমি গ্যারান্টি দেব।
উনিশ লিটার সকাল বিকাল।
জি ভাই, সকাল বিকাল।
সকাল টানে কত লিটার দুধ দিবেন?
ভাই সকালে এক ভাই
বাচ্চা কিন্তু হওয়া সবগুলো, তো দর্শকরা কিন্তু অবশ্যই দুধ দেখে নিবে, তো দুধের কথা যেন বাড়াই বলবেন না।
ভাই একটুকু আমি বাড়া বলবো না, নিজের
যদি এই যে উনিশ লিটার বললেন, যদি না হয়, এই যে অত দূর থেকে কষ্ট করে আসবে,
আমি যত এই উনিশ লিটার দুধ পুড়ে না দিতে পারলে যে ভাই যেখান থেকে আসুক সম্পূর্ণ বহন করব আমি, যাতায়াত খরচ।
হুম, যাতায়াত খরচ, খাওয়া দাওয়া খরচ সব আপনার।
জি ভাই আমার।
আচ্ছা, এটার দাম কত নিবেন?
ভাই এটার দাম নেব দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি ভাই, প্রতিটা হালকা একটু থাকবে।
দরদামের কি সুযোগ রাখছেন? হালকা একটু সুযোগ আছে না?
জি জি জি।
চলেন চার নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে, চার নম্বর সিরিয়ালের গাভী ইনশাল্লাহ দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন ভাই।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
ভাই এটা অরিজিনাল ফিজিয়ান, অরিজিনাল ফিজিয়ান
অরিজিনাল ফ্রিজিয়ান গাভী। আচ্ছা, ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
ভাই। এই একটা গরু চার দাঁত।
চার দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা ভাই।
চার দাঁত কত নম্বর বাচ্চা? চার দাঁতে প্রথম বাচ্চা।
জি ভাই,
এটাও কিন্তু বেশ হৃষ্টপুষ্ট একটা সঙ্গে বাচ্চা। ছেলে না মেয়ে?
এটা মেয়ে বাচ্চা ভাই,
এটাও বকনা বাচ্চা। বাচ্চাটা তো হলিস্টিয়ান ফ্রিজিয়ানই হয়েছে না?
একেবারে হান্ড্রেডে হান্ড্রেড
আচ্ছা, বকনা বাচ্চাটার বয়স কতদিন?
ভাই। এটার বয়স আজ সাত দিন।
সাত দিন।
জি ভাই।
আচ্ছা, দেখে তো মনে হচ্ছে বেশ মনে হয় পনেরো বিশ দিনের বাচ্চা, এত হৃষ্টপুষ্ট।
হা হা, ওই দুধ খায়, প্রচুর দুধ খায় ভাই।
তো বয়স মাত্র সাত দিন না? আচ্ছা, কত লিটার দুধ পানাচ্ছেন এই গরুর থেকে?
ভাই এটা এই মুহূর্তে আমি একদম গ্যারান্টি থাকবে বিশ লিটার।
বিশ কেজি সকাল বিকাল।
জি ভাই, সকাল বিকাল।
সকাল টানে কত লিটার দুধ পাওয়া যায়?
ভাই সকালে এক টানে আপনার তেরো লিটার।
তেরো, বিকেল আবার সাত।
জি ভাই, বিকালে সাতের বেশি হবে, আমি এই জন্য বিশের কথাই বলছি ভাই।
দাম কত নিবেন?
এটার দাম নেব দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট।
জি ভাই,
আজকে সবচেয়ে দামি গরু এটা না?
এটা।
দুইশো ষাট, বিশটার দুধের গ্যারান্টি করলে বকনা বাচ্চা।
জি ভাই, জি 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 জি।
দরদাম করে দর্শকরা কিনবে নাকি? চলেন আমরা পাঁচ নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে, পাঁচ নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন।
পাঁচ নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা মনে হচ্ছে সবচেয়ে বড় সাইজের আজকের গাভী নাকি? না এর চেয়ে বড় আছে?
জি ভাই, না এটা হলো সবার বড়।
সবার বড়।
জি ভাই,
আচ্ছা, সবার বড়ই তো মনে হয় আজকে রাজ্জাক ভাইকে লস দিবে নাকি?
জি ভাই,
বাচ্চা কেটে গেছে মনে হয় না?
হ্যাঁ এটারই বাচ্চা কেটে গেছে ভাই আমার কাছ থেকে।
কার কাছ থেকে? আপনার কাছ থেকে নাকি?
যেদিন বাচ্চা দিছে ওই দিনই বাচ্চাটা মারা গেছে
আচ্ছা, বাচ্চা লাগান নাই?
ভাই। আমি বাচ্চা লাগাইনি, যেটার বাচ্চা কাটে যাবে আমি ওইভাবেই বিক্রয় করে দেই।
এইভাবেই দিবেন। বাচ্চা না থাকলে তো আবার আমি শুনছি যে হিটে তাড়াতাড়ি আসে।
জি ভাই, জি ভাই। এই ভাই এই গাভীটার দাঁত ছয়টা।
দাঁত কয়টা গাভীর?
এই গাভীটা আমার এলাকায় থেকেই কিনা।
আচ্ছা আচ্ছা,
এই গাভীটা আমার দুই লক্ষ সাতান্ন হাজার টাকা কিনা ভাই, দুইশো সাতান্ন কিনা ছিল।
দুইশো সাতান্ন দিয়ে কিনছেন গাভে।
জি ভাই, গাবে
আচ্ছা, বাচ্চাটা মারা গেল কিভাবে বলেন তো?
ভাই। বাচ্চাটা একটু আগে মানে বিশ পঁচিশ দিন আগে বাচ্চা দিছিল, বাচ্চাটা দুর্বলতা হয়েছিল, আর কিছুদিন আগেই বাচ্চা দিছিল গাড়িতে আনার কারণে, এ কারণে বাচ্চাটা টিকাইতে পারিনি ভাই।
আচ্ছা, মানে আপনি প্রেগনেন্ট কিনে বাচ্চা সহ নিয়ে আসছিলেন।
জি ভাই, আমি প্রেগনেন্ট ছাড়া আমি দোয়াল গরু কিনি না তো, আমি সব প্রেগনেন্ট কিনি।
আচ্ছা, এরপরে বাচ্চা হলে প্রতিবেদন দেন, এরপরে বিক্রি করেন, বা এর মধ্যে যদি কেউ সরাসরি আসে তাদের কাছে বিক্রি করেন।
জি ভাই, জি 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 জি
তো রাজ্জাক ভাই, এখন দুধ পাচ্ছেন কেমন, কত লিটার?
ভাই, এই গরুটা গত বিয়ে এই গরুটা আমার জানা গরু, পঁচিশ ছাব্বিশ লিটার দুধ আমার দেখা ছিল।
আচ্ছা, এখন তো আর গত বিয়ানের হিসাব করবো না, কারণ
এখন এই গাভীটার বাচ্চা কেটে যাওয়ার কারণে ভাই একেবারে লিগেলে আঠারো কেজি দুধ আইছে ভাই।
হ্যাঁ দুধ কি শর্ট করছে? আঠারো লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি ভাই, একেবারে গ্যারান্টি।
আচ্ছা, বাচ্চা ছাড়া আঠারো লিটার, বাচ্চা ছাড়াই তো পানান না,
জি জি হ্যাঁ, বাচ্চা ছাড়া একেবারে, মানে একটু পানি ছিটা দিলে এমনি পানা দেয়।
পানায় দিবে।
জি ভাই।
আচ্ছা রাজ্জাক ভাই, সকাল টানে কত লিটার দুধ হবে?
ভাই সকাল টানে এগারো বারো কেজি দুধ আইছে ভাই।
এগারো থেকে বারো কেজি।
জি ভাই,
একটু কি আমাদের পানানো দেখানো যায় যে কিভাবে রাজ্জাক ভাই পানায়, পানি কিভাবে ছিটায় দেন, কিভাবে একটু ধারবার চারটা একটু দেখানো যায় কি?
হ্যাঁ দেখান যাবে, হ্যাঁ হ্যাঁ দেখান যাবে, হ্যাঁ আমি দেখা, হ্যাঁ একেবারেই দেখাবো ভাই।
আচ্ছা চলেন তো একটু দেখি
হ্যাঁ আমি দেখাচ্ছি, মানে লাগানোর সাথে সাথে পানা দেয় ভাই।
দেখি
আচ্ছা আচ্ছা দেখেন,
এটা ছাদ ছাদ কি দেওয়া লাগে?
একেবারে মানে কোনো ছাদ মাদের কোনো প্রয়োজন নাই
আচ্ছা, এভাবে মোটামুটি ভিজাবেন। কতক্ষণ ভিজাতে হয় রাজ্জাক ভাই?
ভাই, টাইম লাগেই না, এক মিনিটের মধ্যে পানা দেয়।
আচ্ছা দেখি দেখি,
তারপরে আমি ধার বান্ডা একটু দেখাই, দেখেন
আমাকে শুধু ধারবার দেখাবেন। আচ্ছা হ্যাঁ, দুধ দিয়ে ভিজায় নেন পরবর্তী বাটগুলো।
হাত দেওয়ার সঙ্গে সঙ্গে পানা দেয় ভাই।
দুই, আচ্ছা ধার বাটও তো বেশ মোটা। দুই, তিন। এখন যা আছে তাই তো দর্শকরা দেখবে। বাচ্চা খেয়ে ফেলছে দুধ সকালে, বাচ্চা আগেই পানায় দিছে।
না, এটা যে কোনো ভাই আসলে আমার গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, আঠারোটা গ্যারান্টি, দাম কত?
ভাই এখন লস তো দিতেই হবে ভাই।
তা তো অবশ্যই দিতে হবে।
এটার দাম নেব ভাই এক লক্ষ পঁচাশি হাজার ভাই।
একশো পঁচাশি।
জি ভাই।
এর শরীরে মাংস আছে কত টাকার?
ভাই এর মাংস আছে সর্বনিম্ন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার মাংসই আছে।
পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার মাংস আছে।
জি ভাই, জি জি জি
আর সব মিলে দাম চাইছে একশো পঁচাশি। দরদামের সুযোগ আছে রাজ্জাক ভাই?
ভাই, এটার দরদামের কোনো সুযোগ নাই। এখন যদি একজন পাঁচ হাজার কম দেয় এইটুকুই।
তাছাড়া ওই আহামরি সুযোগ নাই না?
না ভাই না।
চলেন আমরা ছয় নম্বরের শেষের গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন ভাই।
ছয় নম্বর আজকের প্রতিবেদনের সবশেষ সিরিয়ালের একটা গাভী, কালো রঙের, তলাবাটের একটু সাদা আছে। কি জাতের গাভী এটা?
ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই।
বয়স কয় দাঁত?
ভাই এটা বয়স চার দাঁত।
চার দাঁত।
আপনি তো বললেন চার দাঁতের একটা গরুই আছে, সেটা তো আমরা দেখাই দিছি।
না, চার দাঁতের তিনটা গাভী ভাই।
তিনটা।
জি ভাই।
আচ্ছা, এটা সহ তিনটা, এর আগে দুইটা দেখাইছি।
জি ভাই।
চার দাঁত, প্রথম না দ্বিতীয়?
ভাই দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি ভাই।
এটার সঙ্গে কিন্তু আবার লাল রঙের বাচ্চা, ছেলে না মেয়ে?
জি জি জি। মেয়ে বাচ্চা।
মেয়ে। সঙ্গে লাল রঙের বাচ্চাটা কি বাচ্চা, ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা, অরিজিনাল জার্সি বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা তো মনে হয় জার্সি বাচ্চা না? আচ্ছা, বাছুরটারও বেশ ভালো গ্রোথ, বয়সও তো পরিপূর্ণ হয়ে গেছে দুধ আসার মতো মায়ের, না?
জি ভাই। জি জি।
কতদিন বয়স বাছুরের?
এই বারো তেরো দিন হয়েছে আর কি।
বারো তেরো দিন।
জি ভাই।
দুধ পরিপূর্ণ দেখানো যাবে?
ইনশাল্লাহ ভাই।
দহন করবো কিন্তু।
এটা এটা দহন করে দেখেন ভাই, এটার দুধ দুই বেলা বিশ লিটার গ্যারান্টি।
কত লিটার? কত লিটার দুধ হয়? দুই বেলা বিশ কেজি গ্যারান্টি।
জি ভাই।
তাহলে সকালবেলা কত লিটার হতে হবে বলেন তো?
ভাই এখন সর্বনিম্ন বারো লিটার আমি দুধ দেখাবো।
বারো লিটার সকালবেলা একটা নে, বিকেলে আবার তাহলে কিন্তু আটটা হতে হবে
জি ভাই, একটা নে। বিকালে একবার আটটা গ্যারান্টি ভাই।
গ্যারান্টি।
হ্যাঁ, দিন বড় তো।
আচ্ছা, বারো আটে বিশ কেজি, অল বাংলাদেশ গ্যারান্টি।
জি ভাই। জি জি ভাই, এটার দাম নেব হলো দুই লক্ষ বিশ হাজার।
দাম কত নেবেন এটার? দুই লক্ষ বিশ হাজার টাকায় বিশ কেজি দুধের বকনা বাচ্চা সহ গাভী।
জি ভাই। জি জি জি।
আর দুধ যদি এখন কম হয় তাহলে এই যে আমার সময়টা নষ্ট হবে, দুইটা গরু আমি পানাবো
দুধ যদি কম হয়, হ্যাঁ দুধ যদি ভাই দুধ যদি কম হয় আপনি লিটারে দশ হাজার টাকা মাইনাস দিবেন।
দশ হাজারে না লিটারে, তাহলে আপনাকে পনেরো হাজার টাকা মাইনাস দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, তো চলেন পানান পানানো দেখি।
আচ্ছা দেখেন।
আচ্ছা রাজ্জাক ভাই, যে আমরা দুইটা গাভী কিন্তু দহনের উদ্দেশ্যে একই সাথে এক গোছ করছি। আমরা কিন্তু রাজ্জাক ভাই যখনই ভিডিও করি সুযোগ পেলে কিন্তু দহন করে দেখাই। এই গরুটা একটু আগায় দেন, কালোটা ক্যামেরার ফ্রেমে নিয়ে আসেন, একটু আগায় দেন এদিকে। আচ্ছা, ওই কালোটার বলছেন কত লিটার মনে আছে? একুশ লিটার।
জি ভাই, একুশ লিটার।
এখন আর একুশটা হবে না, এখন হচ্ছে বলছেন তেরো কেজি না চোদ্দ কেজি।
আমি বলছি ভাই তেরো থেকে চোদ্দ কেজি হইতে পারে ভাই, বারো কেজি।
আর এইটার বলছেন হচ্ছে একবারে হবে বারো কেজি। আচ্ছা, তার মানে দুইটায় জোড়ায় হতে হবে হচ্ছে পঁচিশ লিটার দুধ সকালে।
জি ভাই, সকালে।
আবার বিকেলে কত লিটার হবে তাহলে?
ভাই বিকালে কালো গরুটা আমার আট কেজি দেখা আছে, ওটাও আমার সকালে নয় কেজি দেখা আছে বিকালে।
আচ্ছা, আর ওইটা নয় কেজি তাহলে বিকেলে। আচ্ছা, তার মানে মোটামুটি বিশ বিশ চল্লিশ আর এক একচল্লিশ কেজি সকাল বিকাল জোড়ায় হবে।
জি ভাই।
আচ্ছা, তো দহন করেন, বালতিগুলো একটু আমাকে ফাঁকা দেখান, যার যে বালতি কাত করে দেন, উঁচু করে দেখাই দেন। আমি হ্যাঁ, আচ্ছা একটা ক্লিয়ার আছে, আর একটা বালতি যখন ওই ভাই পানায় দেখাই দিন ফাঁকা।
আচ্ছা আচ্ছা।
এমনি তো শান্ত হবে না, এই যে ছাদ টাদ দেন নাই, ছাদ টাদ কি দেওয়া লাগবে?
হ্যাঁ হ্যাঁ, না একটা গরুরও ছাদ লাগে না ভাই।
ছাদ লাগবে না।
না না, একটা গরুরও ছাদ লাগে না।
আচ্ছা, তো পানাক আমরা দেখি নাকি? ওই যে ওই ভাইয়ের বালতিটা দেখা হলে ফাঁকা, আমরা ইনশাল্লাহ পানানো শুরু করব।
অবশ্যই দেখবেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ভাই টানতে থাকেন, আপনি টানতে থাকেন, সময় লাগবে কি?
বালতি মালটি দেখালে সব।
আচ্ছা, ওই যে ওই ভাইয়ের বালতিটা দেখি নাই, ফাঁকা না পানি দেওয়া? হ্যাঁ দেখি আপনারটা ফাঁকা আছে না? আচ্ছা, একেবারে।
আচ্ছা, এইটুকু শেষ করে দেন, বাচ্চা বাকিটুকু তো বাচ্চা খাবে নাকি?
জি ভাই,
আচ্ছা, একটু ক্যামেরাটা এইদিকে ঘুরাই নেন, আমি একটু দুধটা মাপিয়ে যে আমার হাতে কিন্তু অরিজিনাল মিল্ক ভিটারের দুই লিটারের মগ।
জি ভাই, জি জি, আমি আমি ওদের বালতিটা এনে দেই, বালতিটা এনে দে
রাজ্জাক ভাই আমি মাপি। হ্যাঁ, আপনি আপনি বালতি নিয়ে আসেন। এই যে এই এই বালতিটা, এইটা এই পাতিলটা হচ্ছে এই কালো গরুটার, যেটার বলা হয়েছে হচ্ছে সকালবেলা একটা নেওয়া হবে হচ্ছে তেরো থেকে চোদ্দ কেজি, আর এইটা হচ্ছে এই বড় পাতিলটা হচ্ছে এইটার বলছে হচ্ছে বারো কেজি একবার হবে।
আমার বিলে।
এটা হচ্ছে দুই লিটারের মগ। দেখি বিসমিল্লাহ, ফেনাটা একটু ভেঙে নেই নাকি?
হ্যাঁ, ফেনা ভেঙে নে।
শীতল দুধ মেপে দেখাই।
জি ভাই,
আচ্ছা, ঢালতে হবে কিন্তু, এখানে আটবে না। দেখি উঁচু করে করে ঢালেন,
উঁচু করে করে, উঁচু করে করে, হ্যাঁ।
একটু উঁচু করে, হ্যাঁ। আচ্ছা, দেখা যাক, না মিললে কিন্তু প্রতি লিটারে পনেরো হাজার কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
বিসমিল্লাহ, এক দুই, যেখান থেকেই গরু কিনবেন এই এইগুলো দিয়ে মাপবেন, এগুলো হচ্ছে জেনুইন দুই লিটারের মগ। দুই দুই তিন তিন, দুধের কালার কিন্তু একশো একশো। এটা এটা তো মনে হয় জার্সিটা মাপতেছি না, এই জন্য দুধের কালারটা মোটা।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
চার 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 পাঁচ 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 দুগুণ দশ, আর এখানে আছে এক লিটারের উপরে, তাহলে দশ এগারো, আমরা সাড়ে এগারো ধরলাম, তাহলে বলছেন হচ্ছে তেরো কেজি, ওদিকে দেড় কেজি দুধ বাকি থাকে, তাহলে কত টাকা কম দেবো বলেন?
এক কেজি দুধ কম হয়েছে।
আপনি বলেন, এটার কত টাকা কম দেবো?
আমি বলতেছি ভাই,
ওয়াদা ওয়াদা কিন্তু ওয়াদাই রাখতে হবে, কথা কিন্তু নড়চড় করা যাবে না।
ভাই এটার দাম চাইছি হলো
দুই লক্ষ
পঁচানব্বই,
একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই চাইছি।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই আসলে আমার গাভীটা মেলা টাকায় কিনা
আচ্ছা, দুধ অনেক সময় একটু কম বেশি হয়, হাফ কেজি এক কেজি, কিন্তু দুধ কম হয়েছে দেড় কেজি।
হয় আর যা গেছে। ওই ছেলেটা আমার ভাইস্তেটা কোনোদিনও গরু দোয়ায় না, এই ছেলে দোয়াইলে এতটুকুন কম হইতো না।
আচ্ছা আচ্ছা,
তো এখন তারপরে ভাই আপনার আপনি তো আমি দশটা হাজার টাকা কম রাখবো, এটা আমার আপনার কথা দিচ্ছি তাই একশো পঁচাশি একদম।
দশ হাজার কম, তাহলে একশো পঁচাশি একদম। আচ্ছা দেখি আর একটা মাপি, এইটা কিন্তু আর কোনো সুযোগ দেব না, এটা কিন্তু আপনার ভাতিজাই দহন করছে।
দেখেন দেখেন, এটার কোনো সুযোগ দিয়েন না। ঠিক আছে ঠিক আছে, এটা ধরেন যা বলছি তার চাইতে একটু বেশি হবে নি,
একটু ফেনাটা ভেঙে দেই। আচ্ছা এখানে ফেনা নাই। আচ্ছা দেখি, বিসমিল্লাহ, একটু ভরে ভরে দিবেন। এক এক দুই তিন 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 চার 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 পাঁচ।
ভরে ভরে দিও।
কি হয়েছে? পাঁচ, পাঁচ দুগুণ দশ, দুধ হয়েছে হচ্ছে দুই কেজি কম। রাজ্জাক ভাই যাবো আমার হিসাবে, এদিকে আসেন আসেন, তাহলে তিরিশ হাজার কম।
জি ভাই, আমার আর কিছু করার নাই ভাই।
দাম চাইছেন কত?
ওটার দাম চাইছে হলো দুই লক্ষ বিশ হাজার,
তাহলে তিরিশ হাজার বাদ দিলে কত হয়? একশো নব্বই।
একশো নব্বই।
কথা কিন্তু নড়চড় করা যাবে না, আপনার জিনিস এখন লস হলেও আমাকে দিতে হবে।
যান আপনার তিরিশ চাইছি না ভাই ওটা?
দুশো তিরিশ চাইছে, ওটা কি তিরিশই চাইছে? আচ্ছা তিরিশ চাইলে যাই চাইছেন সেখান থেকে তিরিশ হাজার বাদ যাবে, ঠিক আছে?
আচ্ছা যান। আচ্ছা, আমার ফোন নম্বর হলো zero one seven three nine one seven zero three eight three.
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটা তিন মুহূর্তে আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ রাজ্জাক সাহেবের নতুন কালেকশনের আমাদের ছয়টা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।